রামু বলো তো, ও দাদা, ও দাদা বলো, দাদা, ও দাদা, ও দাদা এদিকে আয়। ও ম্যাডাম, তোমার নাম কি? টুসু।
তোমার নাম কি? Two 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 two.
two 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 Tusu. Tusu সন্ধ্যা হয়ে গেছে, শাক বাজিয়ে দাও টুসু। টুক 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 টুক। কই হাসো একটু, হাসো দেখি ভালো করে।
টান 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 টান, এটা হাস হাস হাস, হি হি, একটু হাস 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 হাস। কান ছেড়ে
ও রামু, এই দেখো, দেখো তুমি কত সুন্দর দেখতে। দাদা, ও দাদা, দাদা,
এই মুখ থেকে কি জল বেরোচ্ছে
ও দাদা, দাদা, এই দেখো।
বলি ছবির ভিতরে আবার কি? কাস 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 কাস, এই কাস, এই কাস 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 কাস, এখো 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 এখো, কাস কাস কাস, এই কাস, ডং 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 ডং। আর খড়র মডর কর, খড়র মডর, খড়র মডর, এটা শুটু রে, খড়র মডর, খড়র মডর, খড়র মডর, খড়র মডর, খড়র মডর কর, তুই কর। এই ছটপট করছিস শুধু। শাঁখ বাজা, শাঁখ বাজা, শুরু করো। হ্যাঁ, কাস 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 কাস।
টুসু দেখো, এই তোমাকে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
এবার চলো গাটা শুরু।
কেন শাঁখ বাজায় টুসু? শাঁখ কেমন বাজায়? শাঁখ একটু সন্ধ্যা দাও, সন্ধ্যা, সন্ধ্যা, সন্ধ্যা হয়েছে।
টুসু সন্ধ্যা দেবো, বাজা বাজা, শুরু করো।
কুকু দেখেছো তো? দেখো তুমি কি কি সুন্দর দেখতে, দেখো তো, দেখো।
তোর নাম কি? টুসু, তোর নাম কি?
নাম বলো, তোমার নাম কি? নাম কি তোমার?
তোর নাম কি? এই নাম কি?
টুসু।
নাম কি? ভালো করে বল। এই নাম কি বল? তোর নাম কি?
নাম বলো।
তোমার নাম কি? তোর নাম কি? ওই ডাকি না, আয় আয় টুসু,
টুসু। তাহলে তোমার নাম টুসু? কই কান্না করো তো, ওই চলে যাচ্ছে দাদা, চলে যাচ্ছে, একটু কান্না করো, কান্না,
টাটা, আমি আসছি টুসু, আমি আসছি। এই টুসু চলে যাচ্ছি, টাটা, আমি আসছি আসছি আসছি।
কান্না করো।
এই খাওয়া দাওয়া হয়ে গেছে। না না যাবো না, যাবো না, কামড়াস না,
টুসু কই কান্না করো না, একটু কান্না করো।
আমি আসছি আসছি, আমি
ও বাবা,
চলে যাচ্ছি আমি।
না যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
খুব। তো দেখো এখানে একটা রয়েছে শালিক, এর নাম হচ্ছে টুসু, আর এই পারে হচ্ছে রামু, যে বিগত কয়েকদিন আগে চলে গিয়েছিল, আবার ফের উড়ে এসছে তার মালিকের কাছে। এ এখন কিন্তু আগে প্রচুর ছোট ছিল, তোমরা আগের প্রিভিয়াস ব্লগে মানে দেখতে পাবে, ওই সুদীপ বাড়ি ব্লগস বলে দেখলে বুঝতে পারবে যে রামু কত ছোট ছিল তখন, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে আর কথা বলতে পারে আবার।
টি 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 দাদা tata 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 Ramu tata tata.
টা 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 টা।
শুরু করো, ভালো করে বাজা। এই টুসু তুইও শাঁখ বাজা, দুজন শাঁখ বাজা,
দুজন একসঙ্গে বাজাও, শাক বাজাও দেখি।
এই শাঁখ বাজা শুরু করো। আবার ওটা নয়, দাঁড়া, শাঁখ বাজাও শুরু করো। এই খড়র মড়র বলছি, খড়র মড়র খড়র মড়র। ওপরে ওঠ, ওপরে ওঠ। আর দাঁড়া দাঁড়া লাগছে এবার দেখো।
এই দুজনের এবার হয়ে গেল, দুই বাকি শালিকের জোড়া শালিক যুদ্ধ হবে এবার।